করছি।
আজকে যা হলো সকালবেলা সকালে ঘুম থেকে ওঠার পরে গাইস, তো সকালে আমি চা বানাতেছি, তো হঠাৎ করে ভূমিকম্প হইলো, মানে এরকম ভাবে লড়তেছে, তো আমি তো ভয় পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম সকাল সকালেই। আজকে সকালবেলা ঘুমে থেকে উঠা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আর কি চা বানাতে আসছি। আসার পরে দেখি মানে ছেলেরা ঘরে বসে রয়েছে, মেয়ে মোবাইল টিপতেছে, হঠাৎ কইরা মানে ভূমিকম্প, ঘরটা পুরো লড়তেছে। কি হইলো, মানে আতঙ্কের ভিতরে পড়ে গেলাম যে কি হইলো, পুরো মাথায় আমার চক্কর দিল যে এমন কেন। মিঠি ভাত ডাকতেছে, আরে কি হয়েছে? বলতেছে আমি তো কিছু করি নাই, এমন হয়েছে ছাদ উঠে ছাদ দুধ লাগাইতেছে। ছাদ কি ওর পক্ষে সম্ভব বলেন লাড়ানো? তবে ছাদ লড়াই পারবো না, পুরোটা ঘরও লড়াই পারবে না। তো দেখি বারান্দার চালের যে খুঁটিগুলি সেগুলি এইভাবে কাঁপতেছে, আর একটা শব্দ হইতেছে ধিম ধিম। তো আমার সব চাচি শাশুড়ির কাছে, ফুল শাশুড়ি আমার কাছে জিজ্ঞেস করলাম, তো তারা বললো হ্যাঁ ভূমিকম্প হয়েছে। তো আমি নিশ্চিত আমার ঘরে যেহেতু পুরোটা ঘর নিয়েই ঝুলছে তাহলে ভূমিকম্প হয়েছে। তো এখন আমার শাশুড়ির কাছে ফোন দিব, দেখি তা ঢাকা কি অবস্থা। এর আগে ঢাকা ভূমিকম্প হইয়া কয়তলা, চারতলা একটা বাড়ি একদম অলরেডি কাইত হয়ে গেছে, আরও কয়েকটা বাড়ি কাইত হয়ে গেছিল। তো ভূমিকম্পটা এতটা খারাপ জিনিস তা বলার মতো না। তো এদিকে আমার চাচি শাশুড়ির বিল্ডিং আছে, তার কাছে জিজ্ঞেস করলাম, কয় আমার লাগতেছে কি যে চেয়ার টেবিলটা আমার মুখের সামনে উঠে এলো, এরকমভাবে পরিমাণভাবে লড়ছে। তো আমার ফুফু শাশুড়িকে বললাম যারা আর কি বাইরে আছে তারা তো বুঝতেছে না, বাইরে শুধু মাটিতে দাঁড়ায় না, তারা বুঝবো, অনুভব করতে পারবো যে মাটিটা কাঁপতেছে, কিন্তু আমরা যে ঘরে একটা জিনিস নিয়ে করতেছি সেটা যে কীভাবে লড়ছে তা আমরা বুঝতে পারি। তো এখানে বিদায় নিব। আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করি যে কি হয়েছে ঢাকা, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি।
খেলাইছি কয়া দিমু, খেলাইছি।
দেখতে পাচ্ছেন লাগানো হলুদ গাছে হলুদ হয়েছে, দেখেন অনেকগুলো হলুদ হয়েছে মাশাআল্লাহ। তো এখন ধুয়ে নিতেছি, দেখেন কতগুলি হলুদ হয়েছে। তো আরো খুঁজলে পাওয়া যাবে। এই যে গায়ে দেখতে পাচ্ছেন সকালবেলা সকালে চা আজকে খাবো না, তো আমার প্রচন্ড পরিমাণে হলো মাথা ব্যথা, তার জন্য রং চা খাইছি।
চা খাবে না সবাই? চা খাবে না?
আর এই যে মেহেরুন একটু দিছি, অল্প হয়ে গেছে, তার জন্য মেহেরুন কান্না করতেছে।
কি খাবি?
আবার একটু দুধ দিলাম, তাও খাইবো না, তো তার রং চা বানাই দিতে হইব।
হ্যালো গাইস, দেখেন দেখছেন মেয়ের কান্দাছে।
এদিকে ছেলেরা হলো ভাত আছে, বললাম চা খাইতে হইব না,
খাবো না, খাবো না, খাবো না গাইস।
একটা ভাত দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়ে খাও। সকালবেলা সকালে এই খাবার খেতে শীতের দিনে অনেক অনেক মজা লাগে। ধনিয়া পাতা দিছি নিজের হাতে লাগানো,
রাতে কোথায় কইছে খাবো নেই।
তার জন্য। তো ভাতটা এখন ভাজা হয়ে গেছে, ছেলেরা খেয়ে আজকে হলো পরীক্ষা, তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো আজকে হলো বড় ছোটোর পরীক্ষা, আর কালকে হলো ছোটটার।
তো আমি এখন ভাতটা বেড়ে নিচ্ছি। নাও, এখানে বসো। দেখেন বাসি চাচার সাথে কেমন করতেছে। এই দুষ্টামি কি কারণে? যাও কয়ে যাও, পরীক্ষা দিতে যাইতেছো, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি পরীক্ষা আজকে?
অঙ্ক।
প্রথম আজকে না? যাও। ভালো করে দিও। এই যে অঙ্ক দিলে অঙ্ক প্রশ্ন আগে পড়বি। নিবি না সাইকেল নিবি না? এখানে হলো মশলাটা কষাতেছি, তো মশলা সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর সবাই জানেন আজকে আমি রান্না করতেছি গাছের টাটকা সিম, নতুন সিম বছর। তো এই যে দেখতে পাচ্ছেন গাছের থেকে সিম পাড়িয়ে আনছি সকালবেলা, প্রথম খাবো বছরের টাটকা। এই সিমগুলো কিন্তু দেখতেছেন এখন ছোট, কিন্তু আর কয়টা দিন গেলেই হলো বড় বড় হয়ে যাবে। তো আর লোভ সামলাইতে পারতেছি না গাছের সিম কতক্ষণে খাবো, তার জন্য তো অল্প কটা সিম আমি পাইরা নিছি, বড় হয় নাই, ছোট ছোটই আমি অল্প, এই দেখতেই পাচ্ছেন অল্প কটা। তো এখানে বেগুন দিছি, আলু দিছি, আর এই যে কয়টা সিম দিয়েছি। তো আজকে আমি রান্না করব হলো পোয়া মাছ, এই বেগুন আলু সিম দিয়ে। তো বন্ধুরা দেখে দেখে রাখতেছি কবে বড় হবে, কবে বড় হবে। তো আর পারলাম না, আর বড় হতে দিলাম না। তো আর 3-4টা দিন গেলে আরো বড় হয়ে যেত। তো থাক, আর হবে না, বড় হতে হবে না, না মা, খেয়ে নিই। প্রথম তো তার জন্য আর কি এরকম লাগতেছে যে কবে সিম হবে, কবে খাবো। তারপরে দিন গেলে কিন্তু সিম গাছের ভিতরে ঝুলবে, কিন্তু খেতে ইচ্ছা হবে না। তো প্রথম প্রথম এরকমই। আপনাদের কার কার এরকম লাগে অবশ্যই বলবেন। আর আমার গাছ লাগিয়ে সেই গাছে ফল ধরলে ফল ছিঁড়া খাইতে এত ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ছাদের উপরে আমি কি কি গাছ বুনছি, ধনিয়া পাতা বুনছি, তারপর বেগুন, মরিচ, সব ধরনের ফল আল্লাহ দিলে অল্প অল্প হয়েছে, মানে দেখতেই ভালো লাগে। তো আপনাদের সাথে সব আজকে আমি শেয়ার করছি, রান্নাটাও শেয়ার করলাম যে সিম দিয়া প্রথম বছর, নতুন বছর এই নতুন সিম খাইলাম গাছের থেকে নামিয়ে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলি ভেজে রেখে দিচ্ছি। তো এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিব কড়াইয়ের ভিতরে, দেখতে থাকুন।
পোয়া মাছ দিয়ে সিম আলুর তরকারি। তো এখন আমি ধনে পাতাটা দিয়ে দেব। গায়ে দেখতে পাচ্ছেন তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখেন কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দেবেন। আর ক্রিমটা দেখেন একেবারে গলে গেছে, দেখেন অবস্থা, মানে হাতের ছোঁয়া লাগলে একদম। তো আমি এখন তরকারিটা ঢেলে নিব, আমার সঙ্গে থাকবে।